রাঙামাটি জেলা পরিষদের সদস্য ক্যওসিং মং এর বিরুদ্ধে সরকারি উন্নয়ন কাজে জড়িত ঠিকাদারদের কাছ থেকে নিয়মিত ঘুষ গ্রহণের অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন ধরে অফিস পিয়ন তুর্য এই টাকা আদায়ের কাজ পরিচালনা করে আসছেন। অফিস পিয়ন তুর্য অভিযোগের বিষয়ে বলেন, স্যারই বলে দেন কার কাছ থেকে কত নিতে হবে, আমি শুধু তাদের কাছ থেকে টাকা নিয়ে দেই।
কাপ্তাইর সদস্য এক্কান উগ্গা হইয়ে আঁরে কন্ট্রাক্টর আইবো, মানে হাগজ ইয়ান লইতে হইয়ে, আর ওই টিয়া 5000 লইতে হইয়ে। তাই জাস্ট ইবার হতা মতো হাজ গইজ্জি, লই রাখি, এবারে বাস এবারে দি দি, হাগজ ইয়ান দি দি, টিয়ানো দি দি এবারে।
অভিযোগকারী এক ঠিকাদার নাম প্রকাশ না করার শর্তে জানান, ঘুষ না দিলে কাজ পাওয়া যায় না, বিলও ছাড়ে না। জানা যায়, প্রকল্প অনুমোদন, ফাইল তদবির, বিল ছাড়, ডিপিপি প্রক্রিয়া এবং কাজের প্রত্যয়ন সহ বিভিন্ন ধাপে ঠিকাদারদের বাধ্যতামূলকভাবে অর্থ দিতে হয়। এতে প্রকল্পের মান ও গতি ব্যাহত হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
আঁই সবথেকে ধরুন প্রায় সময় লয়, তবে আঁর মাধ্যমে এই প্রথম হয়। ইবা নিজে লয়, ইবা কন্ট্রাক্টর, ইবা নিজে কন্ট্রাক্টর হলে কথা হয়, সিগনেচার দেয়, ইবা নিজে করে লয়, ঠিক আছে?
আচ্ছা। মানে সব সময়?
প্রায় সময় লয়,
কি পরিমাণে লয় মানে?
এই নির্দিষ্ট পরিমাণ তো নয়, দেখি 2000, 3000, 5000 যেরকম পারে।
অভিযোগের প্রমাণ সামনে আনার পর সাংবাদিককে অফিসে ডেকে প্রকাশনার প্রতিবেদন বন্ধ করতে বলেন ক্যওসিং মং। এই সময় তিনি পকেট খরচ দেওয়ার প্রস্তাব দেন, যা সাংবাদিকতার স্বাধীনতায় হস্তক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
মানে, ইউন ছোট কথা, ইউন লাখ টিয়া, কোটি টিয়া অনিয়ম নয় না। তাহলে যা করো না, তো ইউন ইয়া না বুঝছো না, অনারে ইয়া, অনারে পকেট খরচা। কন্ট্রাক্টর ন বললেও কেন ঘুরে মগ পার্টিরে দিয়ন পরে, শান্তি বাহিনীরে দিয়ন পরে, বিএনপিরে দিয়ন পরে, কেন করে বলতে হবে? Please, please, please.
এ বিষয়ে জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার বলেন, বিষয়টি দুর্নীতি দমন কমিশন দুদক দেখবেন। এ ধরনের অভিযোগ তিনি এখনও পাননি। প্রতিবেদকের কাছে এ ধরনের অভিযোগ থাকলে দুর্নীতি দমন কমিশনের কাছে পাঠানোর কথাও বলেন তিনি। এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে পারবেন না বলে বিষয়টি এড়িয়ে যান।
No, no, no.
স্থানীয় সুশীল সমাজ, ঠিকাদার ও সাধারণ নাগরিকরা অভিযোগের দ্রুত তদন্ত করে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা এবং জেলা পরিষদে দুর্নীতি বিরোধী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। Desk report, C Barta.